নমস্কার বন্ধুরা, Sudipta রেসিপিতে আবারও তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো গরমে? মোটামুটি সবাই ভালোই আছো গরমে, আমিও বেশ ভালোই আছি। দুদিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি গরমে, কোনো ভিডিও করাও ছিল না। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে রেসিপি শেয়ার করতে। গরমে দেখি কী কী রেসিপি করি, অনেকগুলোই করবো কিন্তু একসাথে তো আর দেখতে পারবে না। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকেও সাপোর্ট করো। আর এখন থেকে আমি লাইভ করবো, তোমরা একটু আমাকে সাপোর্ট করো আর গল্প করতে এসো। তাহলে চলো দেখাই কি রান্না করবো এখন আমি। আর এইসব রান্নাগুলো কী বলতো, পুরোনো দিনেরই রান্না, ঠাকুমা দিদিমারা করতো, কম তেলে মানে মশলা ছাড়া, সামান্য একটু জিনিস দিয়ে সুন্দর একটা রান্না হয় পুরোনো দিনের। তাহলে চলো দেখাই, এর জন্য আমি কী কী নিয়েছি আর কী রান্না করছি সেটা দেখাই। তবে এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর কুমড়ো। এগুলো এটা পাকাও না কাঁচাও না, মাঝে কাঁচা পাকা মেলানো আর কি কুমড়োটা। কুমড়ো এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, কাঁচা লঙ্কা, আর জন্য নিয়েছি চিংড়ি মাছ। আচ্ছা, চিংড়ি মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে নুন, তেল, আর এখানে লাগবে একটু রাঁধুনি ফোড়ন দেবো, তাই রাঁধুনি আর হলুদ আর শুকনো লঙ্কা লাগবে একটা ফোড়নের জন্য। দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কাঁচা জলেই রান্না হবে। দেখো গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু জলও আছে এর ভেতরে। এর ভেতরে কুমড়ো আর আলুটা দিয়ে দেবো, লঙ্কাগুলো পরে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করলাম। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, কারণ যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তোমাদের জন্য সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। গরমে এরকম একটু ঝোল ঝোল কম মশলা রান্নাটাই ভালো লাগে। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো নুন, নুন দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো তোমরা, যাতে একটু তাড়াতাড়ি ওয়ান কে করতে পারি, ওয়ান কের একটা বড় পরিবার তৈরি করতে পারি আমি। যেভাবে সবাই সাপোর্ট করছো সেভাবে সবাই করে যেও, পাশে থেকো। আর ভিউ একটু কম হচ্ছে, তোমরা একটু ভিডিওগুলো দেখো, তাহলে একটু ভিউজটা বাড়বে, তাহলে ভালো লাগবে, যাতে একটু ভিডিও করার মানে মনের, তোমরা যদি একটু লাইক করো বা সাবস্ক্রাইব করো বা ভিউজগুলো বাড়ে, তাহলে একটু ভিডিও করতে আনন্দ পাই বা উৎসাহ পাই তোমাদের কাছ থেকে। একটু লাইক করে দিও, লাইক করতে তো আর আমার মনে হয় না যে কোনো অসুবিধা থাকে, তাহলে একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইটুকুনি তোমাদের কাছে বলার। আর রেসিপিগুলো ভালো লাগলে অতি অবশ্যই একটু কমেন্ট করার মাধ্যমে জানিও আমাকে যে কেমন হয় রেসিপিগুলো, আর তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। আর নতুন সদস্যদের আমার পরিবারে আন্তরিকভাবে স্বাগত জানাই। পুরনোদের তো স্বাগত আছেই, তারা তো আছে আমার পাশে, নাহলে এত দূর এগাতে পারতাম না। তাহলে চলো এবার দেখি রান্নাটা কি হচ্ছে। দেখো তরকারিটা ফুটতে শুরু করেছে, ঢাকনাটা তুলে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর দেবো হলুদ। হলুদ রেখেছি, সামান্য হলুদ দেবো। এবার ঢেকে রাখবো, যতক্ষণ না কুমড়োটার আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ ঢেকে রাখবো। এইভাবে আমার শাশুড়ি রান্না করতো, এটা আমার শাশুড়ির রান্না, ওনার কাছ থেকে আমার শেখা এটা। গরমে কিন্তু খেতে ভালোই লাগে। ঢাকনাটা আমি পাল্টে দিয়েছিলাম কারণ ওইটা ছোট হয়ে গেছে, এটা এই ঢাকনাটা দিয়েছি। কুমড়োটা দেখো সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি তরকারিটা ঢেলে নামিয়ে নেবো, অন্য একটা পাত্রে নামিয়ে নেবো। কড়াইটাকে একটু ধুয়ে নেবো।
দেখো দেখতে এরকম হয়েছে। এরপর ফোড়ন দেবো, তো চিংড়ি মাছটা ভেজে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে আগে চিংড়ি মাছটাকে ভেজে নেবো। চিংড়ি মাছটা আমাদের নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে ভেজে নেবো। চিংড়ি মাছটা কিন্তু বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নেবো। চিংড়ি মাছটা তুলে নেবো, চিংড়ি মাছ বেশি ভাজবো না, তুলে গামলাটার মধ্যে দিয়ে দেবো। ওই তেলের মধ্যে সামান্য একটুখানি তেল দেবো আর একটু। ফোড়নে দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দেবো, দিয়ে দেবো একটু রাঁধুনি।
লঙ্কাটা রাঁধুনিটা ভাজা হয়ে গেছে, এবার এই তরকারিটা ঢেলে দেবো, কুমড়োর এই তরকারিটা। গ্যাসটাকে বাড়িয়ে দেবো। এবার ঢাকা দিয়ে ফুটতে দেবো। কালারটা দেখো কেমন চেঞ্জ হয়ে গেল। ঢাকা দিয়ে ফুটতে দেবো। দেখো কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে কাঁচা জলে রান্না। আচ্ছা, ইউটিউব থেকে ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে একটু ফলো করে দিও। চলো দেখি আবার তরকারিটা কত অবধি হলো। দেখো ফোড়ন দেওয়াতে তরকারির কালারটা কিরকম পাল্টে গেছে, আর এই কুমড়োগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে সুন্দর। এরকম একটু ঝোল ঝোল থাকবে। আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার নুনটা একটু দেখে নেবো। নুনটা দেখে নিই, সামান্য একটু নুন লাগবে। তরকারিটা আমার হয়ে গেছে, আর একটুখানি ফুটলেই হয়ে যাবে। কুমড়োটা বেশ মিষ্টি আছে, গরম ভাত দিয়ে ভালো লাগে বা রুটি দিয়েও ভালো লাগে এরকম। যারা কুমড়ো পছন্দ করে এরকম রান্না করে দেখতে পারো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করলাম, দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, পাশে থেকো। আর এখন থেকে আমি লাইভ করবো, তোমরা একটুখানি সাপোর্ট করো, এসো গল্প করতে। আর কখন করবো টাইমটা বলে দেবো, তোমরা একটুখানি দেখে নিও। তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো।
কুমড়োগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আবার কিন্তু গোটাও আছে কি সুন্দর দেখো। আর ঝোলটা একটু বেশ ঘন হয়ে এসছে। আমি নামিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো এই তরকারিটা নামিয়েছি। তাহলে আজকের এই ভিডিওটা বা আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও অন্তত, আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। আর সাবস্ক্রাইব করো আমার আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো বা আমাকে সাপোর্ট করো একটু তাড়াতাড়ি করে। আমি একটু ওয়ানকে একটু ওয়ানকের একটা পরিবার তৈরি করতে চাই, তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্তই। আর গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।